এখন বাজারে ফুলকপি ভর্তি, কেননা ফুলকপির এখন সিজন। তাই আজকে মনে হলো তোমাদের সঙ্গে একটা ফুলকপির রেসিপি শেয়ার করি। তার জন্য একটা এই মিডিয়াম সাইজেরই কফি নিয়ে এসে সেটার থেকে কফিগুলো মানে যে ফুলগুলো সেগুলোকে আলাদা করে নিচ্ছি। নিয়ে ভালো করে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে এগুলোকে খুব ছোট করব না, কারণ আজকে আমি যে রেসিপিটা করছি এটাতে এরকম, তার জন্য এরকম একটু সাইজ, খুব বড়ও না, এরকম মিডিয়াম সাইজের পিস হলেই ঠিকঠাক। তাই এরকমভাবে কেটে নিচ্ছি। এবার ওগুলোকে ভালো করে ধুয়ে একটু জলে ভিজিয়ে রাখলাম। ওটা একটু ঈষদুষ্ণ গরম জল আর কি, তার মধ্যে একটু ভিজিয়ে রেখেছি। এদিকে আরেকটা পাত্রে আমি ততক্ষণে একটা মানে এই রান্নাটার যেটা মূল উপকরণ সেটাকে একটু ওই আবার একটু ঈষদুষ্ণ গরম জলে দশ মিনিটের জন্য ভিজিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি নিলাম হচ্ছে দেড় স্পুন মতন পোস্ত, একটু মগজদানা এক স্পুন, আর সাদা তিল নিলাম টু স্পুন, আর চিনে বাদাম রোস্টেড, এটা চিনে বাদাম, সেটা আমি একটু বেশি নিয়েছি, মানে বোধহয় টু স্পুনের একটু বেশিই হবে। নিয়ে ওগুলোকে সবকটাকে আমি একটু ঈষদুষ্ণ গরম জলে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। রেখে এবার কফিগুলোকে তুলে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। যা কারণ কফির এই ফুলকপিতে আমরা সবাই জানি একটু পোকা থাকে থাকে কিন্তু, তা সেই জন্যই একটু ওই ঈষদুষ্ণ গরম জলে একটু ভিজিয়ে রাখলে পোকা থাকলেও সেটা পরিষ্কার হয়ে যাবে। নিয়ে এবার সাদা তেলে আমি কফিগুলোকে ভেজে নিচ্ছি। একটু অল্প লাল রং ধরা মতন করে ভেজে নেব। ওদিকে ততক্ষণে আমি মিক্সিং জারে ওই যে বাদাম, তিল, পোস্ত, মগজদানা সব ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে একটু টক দই দিয়ে ওটাকে একটা ফাইন পেস্ট করে নিচ্ছি। এই ভিজিয়ে রাখলে কি হয়, ফাইন পেস্টটা খুব ভালো হয় আর কি। আর এদিকে তেল কফিটা তুলে নিয়ে তেলটা আর একটু অ্যাড করলাম, কম ছিল তাই অল্প আর একটু সাদা তেল দিয়ে ওর মধ্যে একটু গরম মশলা হিসাবে আমি তেজপাতা, একটু দারচিনি আর ছোটো এলাচ ফোড়ন দিলাম। দিয়ে একটু আদা বাটা অ্যাড করলাম। তাই আদা বাটাটা একটু ভেজে নিই, যতক্ষণ একটু আদার কাঁচা স্মেলটা চলে যায় সেইটুকুই ভাজবো, অতিরিক্ত নয়। দিয়ে এর মধ্যে একটু আমি দিলাম ধনে গুঁড়ো, আর এটা দিলাম একটু লাল লঙ্কা, যেটা ঝাল লঙ্কা আমাদের, সেই লাল লঙ্কার গুঁড়োটা দিলাম। আমি কোনো হলুদ ইউজ করছি না, কারণ এই রান্নাটায় মানে হলুদ রঙটা দেখতে ভালো লাগে না। তাই যদি তোমাদের কোনো আপত্তি থাকে, একটু রং পছন্দ করো হলুদের, তাহলে এর মধ্যে একটু হলুদ অ্যাড করতে পারো। দিয়ে আমি ওই যে বাদাম বাটাটা সেইটাকে অ্যাড করে দিলাম। এবার ওটাকে কষাতে কষাতে ততক্ষণে পাশে আমি এর সঙ্গেই সার্ভ করব একটা পোলাও, তাই সেই পোলাওটাকেও রেডি করছি।
এই পোলাওটার রেসিপি অলরেডি এই চ্যানেলে রয়েছে। এটা হচ্ছে সেই গন্ধরাজ লেবুর ঘোল পোলাও, ভীষণ ভালো হয় খেতে। এটা তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো তাহলে আমি এটার লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নিও। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক শেয়ার করা থাকবে, তোমরা দেখে নিতে পারো। মানে এত অসাধারণ টেস্ট হয়, মানে বানিয়ে অবশ্যই একবার ট্রাই করো। আর নিরামিষ দিনে তো ভীষণ ভালো লাগে এটা খেতে। আর এটা দেখে এতক্ষণ ধরে বুঝতেই পারলে যে আজকে যে ফুলকপির প্রিপারেশনটা করলাম এটাও কিন্তু পুরোপুরি নিরামিষ। আমি তারপরে ওই বাদাম বাটাটা দিয়ে তো বেশিক্ষণ কষাইনি, অতিরিক্ত কষানোর দরকার নেই। দিয়ে এর মধ্যে কফিগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু কফির সঙ্গে পুরো মশলাটা ভালো করে একটু কষিয়ে নিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ আমি লঙ্কা গুঁড়োটা খেয়াল করেছো খুব অল্প দিয়েছি, বেশি দিইনি সেই জন্য। কারণ এটা আমি আজকে যে প্রিপারেশনটা করছি পুরোটাই আমার বাড়িতে গেস্টের ব্যাপার আছে, আসবেন, তাই ওনাদের জন্যই এই প্রিপারেশনটা আজকে বানাচ্ছি। তাই কেউ ঝাল খান না তা বেশি, সেই জন্যই অল্প লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর যদি যাদের ঝালের প্রয়োজন হবে তাহলে গোটা কাঁচা লঙ্কা, তাছাড়া কি হয় গোটা কাঁচা লঙ্কার একটা ফ্লেভারও ভালো লাগে। তাই এদিকে পোলাওটাও এই যে দেখলে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে আর গন্ধরাজ লেবুর জেস্ট দিয়ে ওটা ফাইনাল আর কি এবার হয়ে এসছে পোলাওটাও। আর এদিকে এটাও আমার রেডি। আমি নামানোর আগে একটু ধনে পাতা কুচি, একটু গরম মশলার গুঁড়ো আর এই এক স্পুন মতন ঘি, এই দিয়ে আমি এটাকে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। এটা খুব সহজ রান্না, দেখতেই পেলে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের একটা রান্না, কিন্তু এই পোলাও দিয়ে তো ভীষণই ভালো হয় খেতে। এছাড়া হচ্ছে যে এটা রুটি পরোটার সাথেও কিন্তু খুব ভালো যায়। তাই এটা একদিন অবশ্যই ট্রাই করো এই ফুলকপির সিজনে। আর তোমরা কে কে ভালোবাসো ফুলকপি বাঁধাকপি দুটো কপির মধ্যে? আমার বাড়িতে যেমন আমি বাঁধাকপি বেশি পছন্দ করি ফুলকপির থেকে।